গুড মর্নিং, আমি মধুমিতা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে হচ্ছে বুধবার, এখন ঘড়িতে বাজছে 8:30। তো আমি এক্ষুনি আবার রেডি হয়ে বেরোবো, জুনকে আনতে যাব। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি তখন ওই 6:30 হবে, 7টা থেকে জুনের পড়া ছিল। তো আমি 6:30 নাগাদ উঠে রেডি টেডি হয়ে তারপরে আর কি জুনকে পড়তে দিয়ে এলাম। স্যার মেসেজ করলো 9টায় ছুটি হবে, এখন রেডি হব, হয়ে জুনকে আনতে যাব। এই দেখো রেডি হয়ে নিলাম। এখন ঘড়িতে বাজছে 8:35, 8:35 বাজে। তো 9টা বাজার 10 মিনিট আগে বেরোবো। আর বাইরে আজকে প্রখর রোদ উঠেছে, এত গরম লাগছে, মানে বাইরে বেরোতেই ইচ্ছা করছে না। তার মধ্যে শরীরটাও আজকে খুব একটা চনমনে লাগছে না, বুঝতে পেরেছো? আর ঝিমিয়ে ঝিমিয়ে কাজ করছি আর কি। যদিও বা কাজে এখনও কিছুতে হাত দিইনি, কিন্তু এসেই হাত দিতে হবে। আজকে কাজের কোনো এনার্জি পাচ্ছি না, এই সব হাত মানে মার্সেলগুলো ফেটে যাচ্ছে, মনে হচ্ছে না যে মোবাইলটা বেশিক্ষণ ধরে থাকতে পারবো, এরকম লাগছে। তো চলো জুনকে নিয়ে আসি। সে নিয়ে বাড়িতে চলে এসেছি, জুন ড্রেস ছাড়ছে, আমিও একটু ড্রেস টেস ছেড়ে একটু শুয়ে নিলাম। এত শরীরটা ক্লান্ত লাগছে, ওই জন্য এই মিনিট দশেক একটু শুয়েছিলাম। ঘুমে চোখ মানে ঢুলে পড়ছে এমন অবস্থা। তো জুনকে জিজ্ঞাসা করলাম, জুন বললো এখন ডালিয়া খাবে, তো ওর সাথে আমিও খেয়ে নেবো। চলো ডালিয়াটা বসিয়ে দিই।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, eyes closed, like we're dreaming even when we're not. You and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me.
তো এই তো দিদি এসছিল, এসে কাজ টাজ করে দিয়ে গেল। এখন ঘড়িতে বাজছে 12:13 বাজে, তো কাজ হয়ে গেল, তো কাজ কমপ্লিট। তোমাদের একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই, চলো।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning.
খাটের তলাটা তোমাদের
Show me there's nothing fake to me now.
সব ছিটানো ছিটানো ছিটানো
I wanna wake up with you in the morning.
ছেড়ে।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around.
তো ব্যাস, এবার ঘড়িতে বাজছে 12:22। এখন আমি স্নানটা করব, পুজোটা করব, করে তারপরে রান্নাবান্নার চিন্তা করছি। আজকে রান্না সেমন কিছু চাপ নেই, কারণ দাদা বাড়িতে আজকে আস্তে আস্তে সেই সন্ধে হয়ে যাবে। আর আমি আর জুন ওই কালকের এক পিস মাছ আছে, পোনা মাছ, আর ভাত করে নেবো একটু গরম গরম, আর হচ্ছে ডাল আছে, ডালের সাথে একটা কিছু করতে হবে। জুন আলুর চোখাটা ভালোবাসে, দেখি আলুর চোখা করে দেবো, খাওয়া হয়ে যাবে মা মেয়ের। তারপরে ওবেলা দেখবো কোনো। এদিকে দেখো ভাতটা বসিয়ে দিলাম, ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছি। ভাত হোক। বাইরে দেখো বৃষ্টি পড়ছে, সামান্য পড়ছে, কিন্তু তবু ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে।
एकदन्त महाकायं लम्बोदरं गजाननं विघ्ननाशकारं देवं हेरम्बं प्रणमाम्यहम्।
গুড ইভিনিং, এখন ঘড়িতে বাজে 7:02। তো 6টা নাগাদ উঠেছি। এত ঘুম চোখে, এত ঘুম, মানে মনে হচ্ছে শুলে আর উঠতে ইচ্ছা করছে না, এরকম ঘুম হয়েছে। এই যে সন্ধে দেওয়া কমপ্লিট, জুন পড়তে বসেছে, আর আমি একটু চা করে নিই এবার। কন করে খেয়ে নিয়েছে বিকেলবেলায়। তো টেবিলের ওপর যেগুলো দেখছো এগুলো দাদা এইমাত্র অফিস থেকে ফেরার সময় নিয়ে এলো।
তোমার জন্য রেখে দিই এই একটা প্যাকেট। এটা ছোট এনেছো আজকে? তাহলে এখন একটু তুমি খাও, হাতে করে আনলা।
এটা তুমি খাও।
তাহলে এইটা একটুখানি রান্নাঘরে রেখে আয় তো জু, তাহলে বাবা যখন খাবে তখন আবার নিংড়ে যাবে। একটা বাটি নিয়ে আয়, আমাকে একটু দে। রাতে খিচুড়ি করছি, খাবা তো?
অল্প করে করবা, না হয়।
জল কালকে দিয়েছিলাম, আজকে বৃষ্টি হয়েছে একটুখানি, তাই জন্য আর দিইনি।
না না, ভালোই বৃষ্টি পড়েছে। তুমি স্নানে ছিলে তাই দেখতে পারো। আজকে ভালো বৃষ্টি পড়েছে। আমি এগুলো অনেক
তো এই যে হারমোনিয়াম নিয়ে বসে পড়লাম। প্রথম ভৈরব রাগ গাবত, প্রথম ভৈরব রাগ গাবত, রুধ মৃদুলায়ুত সপত সুরসো প্রাত সুসময় গুণী সমাবেত রূপ রসয়নু হারা যো প্রথম ভৈরব রাগ গাবত, প্রথম ভৈরব রে গ ম প ধ নি ধ প ম গ রে স নি সা প্রথম ভৈরব সা নি ধ প সা নি ধ প ম গ রে স নি সা প্রথম ভৈরব প্রথম ভৈরব আ প্রথম ভৈরব আ প্রথম ভৈরব প্রথম ভৈরব প্রথম ভৈরব রাগ গাবত।
মা।
যে ওবেলা খিচুড়ি খেতে চাইলে বৃষ্টি পড়েছে একটু দেখে, এখন তো এত গরম, তাও তোমার আবদারে খিচুড়ি আর বেগুনি হচ্ছে।
করে রেখেছি রান্নাঘর, সকালবেলা উঠে যাতে রান্নাঘর পাই। এটা এখানে, কারণ দাদা দেখছে ও আরও আধ ঘন্টা পরে খাবে, তো বারান্দায় মানে ডাইনিংয়ে রাখলে ওটা আরও নিমড়ে যাবে, সেই জন্য রান্নাঘরে রেখেছি। আর এইখানে বেগুনি ভাজলাম, সেই তেলটা রয়েছে, এটা কালকে রান্নাতে চালিয়ে দেবো। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অতি অবশ্যই আমার পাশে থেকো। আমি কিন্তু তোমাদের ঘরের মেয়ে, আমাকে এগিয়ে নিয়ে যেতে তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকো, কারণ তোমরাও আমার একটা পরিবার। আজকের মতো টাটা, গুড নাইট। আবার দেখা হচ্ছে কালকে কোনো ভিডিওর সাথে।